হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ, যেটাকে প্রি হিস্টোরিক এজ বলা হচ্ছে। তাহলে প্রাগৈতিহাসিক যুগ সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো যে ফার্স্ট সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র ফাইভ নাইনটি নাইন রুপিস। অর্থাৎ তোমরা যারা এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য ফার্স্ট সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র ফাইভ নাইনটি নাইন রুপিস। এই ফাইভ নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু তোমাদের পুরো ফার্স্ট সেমিস্টারটা ক্লিয়ার করতে পারছো, তার সাথে সাথে কিন্তু নোটসপত্র থেকে শুরু করে সাজেশনসগুলোও কিন্তু পেয়ে যাচ্ছ। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে আমাদের, একটা হলো seven zero seven six three nine eight six zero six এবং আর একটা হলো six two nine five nine one six two eight two. চলো, এটাই আলোচনা ইনফরমেশনের বিষয় ছিল। এবার আলোচনা আমি শুরু করছি। প্রথমেই বললাম আজকের টপিকটা কি, প্রাগ ঐতিহাসিক যুগ সম্পর্কে, যেটাকে প্রি হিস্টোরিক এজ কিন্তু বলা হচ্ছে। আচ্ছা, বলছে সমগ্র বিশ্বের পরিপ্রেক্ষিতে মানব সভ্যতার সূচনা হয়েছিল কবে? যীশু খ্রিস্টের জন্মের আনুমানিক পাঁচ লক্ষ বছর পূর্বে। তাহলে কি বলা হচ্ছে, এই যে সমগ্র বিশ্বে মানব সভ্যতার যে সূচনা হয়েছিল সেটা কবে হয়েছিল? যীশু খ্রিস্ট যীশু খ্রিস্টের জন্মের বলা যায় যে আনুমানিক পাঁচ লক্ষ বছর পূর্বে, অর্থাৎ আগে। বলছে প্রাগৈতিহাসিক যুগ বলতে সেই সময়কালটাকে বোঝায় যখন মানুষের কোনো লিখিত বিবরণ পাওয়া যায়নি। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে প্রাগৈতিহাসিক যুগ বলতে কোন সময়টাকে বোঝানো হচ্ছে। প্রাগৈতিহাসিক যুগ বলতে সেই সময়টাকে বোঝানো হচ্ছে যেই সময়ে মানুষের কোনো লিখিত বিবরণ পাওয়া যায়নি। বলছে মানুষের ব্যবহৃত জিনিসপত্র, অস্ত্রশস্ত্র, যন্ত্রপাতির ওপর ভিত্তি করে কিন্তু এই সময়ের ইতিহাস লেখা হয়েছে। তাহলে এই যে প্রাগৈতিহাসিক যুগ, এই প্রাগৈতিহাসিক যুগ বলতে কোন যুগটাকে বোঝানো হচ্ছে? যে যুগের মানুষের কোনো লিখিত আকারের কোনো বিবরণ পাওয়া যায়নি। তাহলে এই যুগ সম্পর্কে আমরা কিসের উপর ভিত্তি করে বা কিসের উপর নির্ভর করে জানতে পারছি? সেই অর্থাৎ এই যুগের মানুষের ব্যবহৃত কি জিনিসপত্র কি রয়েছে, তারা কি অস্ত্রশস্ত্র ব্যবহার করতো, কি যন্ত্রপাতি ব্যবহার করতো, এই সমস্ত তথ্য বা এই সমস্ত কিছুর উপর ভিত্তি করে কিন্তু কি হচ্ছে এই প্রাগ ঐতিহাসিক যুগ সম্পর্কে কিন্তু জানা যায়। আচ্ছা, কি বলছে এই যুগ অর্থাৎ এই যে প্রাগৈতিহাসিক যুগ প্রাক লিপি সংস্কৃতি সমূহের কিন্তু পরিচায়ক। বলছে এই সময় মানুষ লিপি বা অক্ষরের ব্যবহার কিন্তু জানতো না। বলছে এই যুগের সংস্কৃতি বলতে বোঝায় মানুষের হাতিয়ার, বাসস্থান, মৃৎশিল্প প্রভৃতি উপকরণ। অর্থাৎ এই যুগ সম্পর্কে জানতে হলে আমাদের কিসের উপর নির্ভর করতে হয়? সেখানের মানুষের যে জীবনযাত্রার জিনিসপত্র, বিভিন্ন অস্ত্রশস্ত্র, হাতিয়ার, বাসস্থান, এই সমস্ত কিছুর ওপর ভিত্তি করে কি হচ্ছে আমরা এই প্রাগ ঐতিহাসিক যুগ সম্পর্কে কিন্তু জানতে পারছি। তাহলে প্রাগ ঐতিহাসিক যুগ সম্পর্কে কিন্তু এটা বলা হচ্ছে। এবার হচ্ছে উদাহরণ সম্পর্কে আমরা একটু দেখে নিই যে উদাহরণে কি বলা হচ্ছে। অর্থাৎ প্রাগৈতিহাসিক যুগের একটি অন্যতম যদি উদাহরণের কথা বলি সেটা হচ্ছে যে প্রস্তর যুগ। প্রাগৈতিহাসিক যুগের কিন্তু একটি অন্যতম উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে প্রস্তর যুগ। প্রস্তর যুগ বলতে কিন্তু যে পাথরের যুগটাকেই কিন্তু বোঝানো হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া কি বলছে যে এই যে সময়ের কোনো লিখিত বিবরণ নেই এবং কেবলমাত্র প্রত্নতাত্ত্বিক উপাদানের উপর ভিত্তি করে কিন্তু যে যুগের ইতিহাস আর কি রচিত হয়েছে। আচ্ছা, বলছে খ্রিস্টপূর্ব পাঁচ লক্ষ থেকে শুরু করে খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দ পর্যন্ত এই প্রস্তর যুগ তথা প্রাগৈতিহাসিক যুগ কিন্তু বিরাজ করেছিল। তাহলে প্রস্তর যুগ বা প্রাগৈতিহাসিক যুগের সময় সীমাটার কথা বা সময়কালের কথা যদি আনুমানিকভাবে বলি সেটা ছিল খ্রিস্টপূর্ব পাঁচ লক্ষ থেকে শুরু করে যে খ্রিস্ট যে তিন খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দ পর্যন্ত কিন্তু এই যে প্রাগৈতিহাসিক যুগটা রয়েছে প্রস্তর যুগ তথা প্রাগৈতিহাসিক যুগটা কিন্তু বিরাজ করেছিল। তাহলে প্রাগৈতিহাসিক যুগ বলতে কি বোঝানো হচ্ছে বা যে প্রাগৈতিহাসিক যুগের একটি অন্যতম উদাহরণ কি রয়েছে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এবং আজকে আমার আলোচনার বিষয় কিন্তু এতটাই ছিল। কোর্স ফি সংক্রান্ত যে ইনফরমেশন ভিডিও শুরুতেই কিন্তু দিয়ে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.